মাছের মাথা দিয়ে শুধু যে মুড়ো ঘন্ট মাছের মাথার ডাল হয় তা না, এইভাবেও রান্না করে খেতে পারেন, দেখবেন খেতে খুবই ভালো লাগে। একটু কষা কষা করে করলে তো আরোই স্বাদ বেড়ে যায়। তার জন্য ফ্রিজে মাছের মাথা ছিল, রুই মাছের মাথাও ছিল, কাতলা মাছের মাথাও ছিল। দুটো মাথায় নিয়ে লবণ হলুদ মাখিয়ে প্রায় 10 মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ের পরিমাণ অনুযায়ী সর্ষের তেল গরম করে নিয়েছি। তেল গরম হয়ে এসছে। এবার এর মধ্যে লবণ হলুদ মাখানো মাছের মাথাগুলো দিয়ে বেশ কড়া করে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। এবার আমি আলু কেটে নিচ্ছি, তার সাথে পেঁয়াজও কেটে নেব। যেহেতু শুধু মাছের মাথা করছি তাই অল্প পরিমাণ আলুও দেবো। আর বাঙালিরা একটু আলু খেতে বেশিই পছন্দ করে। আলুগুলো একটু ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, দুটো আলুই দিয়েছি। এবার এদিকে মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে এবার পেঁয়াজ কেটে নেব। এখানে মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ আমি আগে থেকেই ছাড়িয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একদম জিরি জিরি করে কেটে নিচ্ছি। আজকের রান্নাটা একটু তেল ঝোল টাইপের হবে। সবগুলো পেঁয়াজ কেটে নিচ্ছি। খেতে কিন্তু খুবই ভালো লাগে যদি এইভাবে কষা কষা আর তেল ঝোল করে রান্না করা যায়। একদিকটা ভাজা হয়ে গেছে, আরেক দিকটা উল্টে পাল্টে নিয়ে বেশ কড়া করে মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। আর খুন্তি দিয়ে মাছের মাথাগুলো একটু ভেঙে ভেঙে দেব, একদম কড়া করে কিন্তু ভাজতে হবে। এইভাবে আরও কিছুক্ষণ মতো বেশ লাল করে আমি মাছের মাথাগুলো ভেজে নিচ্ছি। মাছের মাথাগুলো ভাজা হয়ে গেছে, এবার তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো কেটে রাখা আলুগুলো। আলুগুলোও হালকা লাল করে ভেজে নিচ্ছি। আলু ভাজার সময় লবণ কিংবা হলুদ দেবো না। সবসময় মুড়ো ঘন্ট রান্না না করলেও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। আর আমরা তো মাছের মাথা দিয়ে ডাল খাই, আর মাছ কিনলেই মাছের মাথা বাড়িতে আসেই, তাই মাঝে মধ্যে মুড়ো ঘন্ট, মাছের মাথার ডাল আর এইভাবে রান্না করে খেতে পারেন। আলুগুলো কথা বলতে বলতে হালকা লাল করে ভাজা হয়ে গেছে, তেল থেকে তুলে নিলাম। ওই তেলের মধ্যে জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভাজার পর এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজটা। পেঁয়াজটা দিয়ে মিডিয়াম আঁচে হালকা লাল করে ভেজে নিচ্ছি, বেশি লাল করে ভাজবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ চিনি আর লবণ, যাতে তাড়াতাড়ি রং ধরে যায়। আর লবণটা দেওয়ার কারণে খুব তাড়াতাড়ি পেঁয়াজটা নরম হয়ে যাবে। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা। 1 চামচ রসুন বাটা আর 1 চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে কিছুক্ষণ মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো ছোটো চামচের 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, স্বাদ অনুযায়ী লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো আর সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এই সময় গ্যাসের আঁচটা একদম সিম করা আছে।
আমি এর মধ্যে টমেটো দেবো না, টমেটো সস ব্যবহার করব, এতে কিন্তু আলাদা একটা স্বাদ আসে। আপনারা চাইলে টমেটো পেস্ট করেও দিতে পারেন, আবার টমেটো কেটেও দিতে পারেন। সামান্য পরিমাণ জল দিয়ে আগে মশলাটা কষিয়ে নিলাম, তারপরে আলুগুলো দিয়ে আরও কিছুক্ষণ মতো মশলাটা কষিয়ে নিচ্ছি। আস্তে আস্তে মশলা থেকে তেল বার হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথাগুলো। মাছের মাথাগুলো দিয়ে মিডিয়াম আঁচে 2 থেকে 3 মিনিট মতো মশলার সঙ্গে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দেবো 1 কাপ জল। বেশি জল দেবো না, যেহেতু তেল ঝোল রান্না করছি তাই বেশি জল দিচ্ছি না। এবার ঢাকনা দিয়ে ঢেকে 5 থেকে 7 মিনিট মতো রান্না করলাম। ঢাকনা তুলে নিলাম। আস্তে আস্তে তেল ভাসতে শুরু করে দিয়েছে, আলুগুলোও খুব ভালো করে সিদ্ধ হয়ে গেছে আর অনেকটাই কালারটা চেঞ্জ হয়ে গেছে। নামানোর আগে দিয়ে দিচ্ছি 1 চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল মাছের মাথা কষা। আশা করছি রেসিপিটা ভালো লাগলো। দেখা হবে অন্য কোনো নতুন রান্না নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন।